আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে নতুন কয়টা ছাগল আসলো দেখেন। ও, এটা একটা একটা করে আমি দেখাচ্ছি। এই যেটা দেখতে পারছেন এটা হলো যমুনাপাড়ি, যেটা জেপি হানসা, যেটা এটা 30-32 কেজি ওজনের ছাগল আছে। দেখুন, এটা আবার দাঁত আইছে না, আবার দাঁতিছে না ছাগল, এটা যমুনাপাড়ি। আর এটা যেটা দেখেন এটা যমুনাপাড়ি ক্রস, এটা গাভিন ছাগল, 1.5 থেকে 2 মাসের গাভিন ছাগল আছে এটা। এটা এখনও চার দাঁতের ছাগল। দেখেন তো লেংথ কতটুকু আছে দেখুন। ওজন 55 কেজির মতো আছে ওজন। দেখিলেন বলা করে ছাগলটা। ওই দেখেন, এটা তো দেখাইলাম, এটা যমুনাপাড়ি ক্রস। দেখেন তো প্রায় 55 কেজির মতো আছে ওজন, আর 55 কেজির মতো। তো 1.5 থেকে 2 মাসের গাভিন আছে ছাগল, এখন আবার চার দাঁত এগুর। আর এটা তো দেখাইলাম যমুনাপাড়ি। আর এটা দেখেন, এটা হইল তুতাপুরি, এটা দুই দাঁতের ছাগল, 37-38 কেজি ওজন আছে। আর মোটামুটি বডি স্ট্রাকচার তাই বড়, বহুত বড়। আর গাভিনটা কনফার্ম দেওয়া যাইতো না, মানে 50-50, গাভিন হইতেও পারে না হইতে পারে, সঠিক দেওয়া যাইতো না গাভিন। তো এই দেখেন আর একটা আছে, এটা তুতাপুরি, এটা মুখের পাঁচটা দেখুন, এটা 35-36 কেজি ওজনের ছাগল, এটা দুই দাঁত, ও মাত্র দুই দাঁত উঠিছে আর এখন আবার গাভিন উবিন নাই। দেখিলেন। আর এটা তো হইল আমার ফাটা, বহুত এগ্রেসিভ ফাটা। তো দেখুন ভিডিওটা আমি এটা দেখুন যে পিয়ানসা, এটা ফাটি বাচ্চা, এটার লেংথ অনেক বেশি এগুর। এটা ছাগলের মানে লেংথ অনেক বেশি হয়, লম্বা বেশি থাকে। তো দেখুন যমুনাপাড়ি। তো অনেক মানুষে চাইছিল মানে জেপির লাগি, জেপি আনসা। দেখেন এটা বহুত সুন্দর ছাগল।
তো নাম্বারটা আমার দেওয়া রইব, স্ক্রিনও আমি দিয়া দিমু। যেটা পছন্দ হয় আমার স্ক্রিনশট মারিয়া দিবা, আর লাগলে যোগাযোগ করবা। তো ভিডিওটা একটা শেয়ার মারবা আর লাইক করবা ভিডিওটা। আপনারা লাইক করেন না, ভুলে যান, দয়া করে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে রাখবা। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো করবা। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।